রেনেসাঁ টাউনশিপে গুলি চালানোর ঘটনা। বর্ধমানে রেনেসাঁ টাউনশিপ এবং সেই রেনেসাঁ টাউনশিপে গুলি চালানোর ঘটনা, সেই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য এবং আতঙ্ক ছড়ালো। বর্ধমানে রেনেসাঁ টাউনশিপ ইনার রিং রোডে নার্সিংহোমে ব্যবসায়ীর বাড়ির সামনে দাঁড়িয়ে থাকা ফাঁকা গাড়ি লক্ষ্য করে গুলি চালানোর অভিযোগ। গাড়ির পেছনের ডান দিকের উইন্ডো লক্ষ্য করে গুলি চালানো, গুলি উইন্ডোর কাচ ভেদ করে গাড়িতে ঢোকে। গাড়ি থেকে উদ্ধার করা হয়েছে গুলির একটি খোল, উদ্ধার করে বর্ধমান থানার পুলিশ। বিষয়টি নজরে আসতেই খবর দেন রেনেসাঁ টাউনশিপের দায়িত্বপ্রাপ্ত নিরাপত্তারক্ষী। এই ঘটনায় রীতিমতো উৎকণ্ঠিত রয়েছেন এই পরিবার। উল্লেখ্য, বাড়ির সামনে ল্যাম্পপোস্টে আলো কদিন ধরে খারাপ, প্রশ্ন উঠেছে টাউনশিপে নিরাপত্তা নিয়ে। শুনে নেব তাদের বক্তব্য।
কি হয়েছে দাদা ঘটনাটা?
ঘটনাটা তো আমি বাড়িতে ছিলাম, কিছুক্ষণ আগে খবর পেয়ে আমি ছুটে এলাম। আমার বন্ধুরই বাড়ি এটা, আর আমাদের তো এখানে উদয়ন দুর্গা পুজো হয়, আমরা ওখানকার মেম্বারও আছি। তো শুনলাম নাকি রাত্রেবেলা এই গাড়িতে হঠাৎ করে কেউ এসে মানে গুলি মেরেছে, ওদিক থেকে বেরিয়ে গেছে। ওরাও টের পায়নি, সকালবেলা জানতে পেরেছে। সকালে জানতে পেরে পুলিশকে কল করেছিল, পুলিশ এসছে। দিয়ে এই দিকের দরজায় মেরেছে, ওই দিকের দরজা থেকে গুলিটা বার করে নিয়ে গেছে এবং আপনার গুলিটা বার করে নিয়ে গেছে এবং সিসি ফুটেজ আশেপাশের বাড়ির থেকে নিয়ে গেছে। আশা করি দেখতে পাবে কি কী হয়েছিল। এখনও পর্যন্ত আমরা অথৈ জলে বুঝতে পারছি না কী উদ্দেশ্য ছিল, কেনই বা গাড়িতে মারলো।
এটা কোন জায়গা?
এটা রেনেসাঁর ভেতরে আছে, এটা ইনার রিং রোড, এটা ইনার রিং রোড 6 অ্যাভিনিউর সামনে বাড়ি। দেবজিৎ ঘোষ, ওনার বাবার নাম গোপাল চন্দ্র ঘোষ।
কি মনে হচ্ছে এরকম একটা?
সন্দেহাস্পদ ব্যাপার তো আছেই।
হঠাৎ খালি গাড়িতে রাতের বেলায় গুলি করা হলো।
হ্যাঁ, হঠাৎ করে রাত্রেবেলা এরকম করে, এটা প্রথমবার রেনেসাঁয় এরকম গুলিকাণ্ড প্রথমবার। এটা তো একটা পিসফুল জায়গা, এখানে তো এরকম হওয়ার কথা না। আমরা খুবই চিন্তিত, আমরা এখানে
আপনারা কতটা আতঙ্ক, আপনাদের কতটা আতঙ্কের মধ্যে রয়েছে?
আতঙ্ক তো আছি। এখানে এই ধরনের যদি গুলি চলে, হ্যাঁ, তাহলে তো এখানে এত সিকিউরিটি কী করছিল? মানে চারিদিকে সিকিউরিটি লাগানো আছে, সিকিউরিটির কোনো কাজ নেই, সিকিউরিটি কিছুই করতে পারেনি।
মানে সিকিউরিটি এখানে।
কি ঘটনা ঘটেছিল জানি না। সকাল 9টা থেকে 9:30টার সময় আমার হাজব্যান্ড যখন নার্সিংহোমে যাচ্ছিলেন, খোসবাগানে HK nursing home আমাদেরই, আমার হাজব্যান্ড ওটারই ওনার। তা যখন নার্সিংহোমে যাচ্ছিলেন, এই গাড়িটা নিয়ে রোজই যান, আজকেও যাচ্ছিলেন। পিছনের সিটটা বা ড্রাইভার সিটের পিছনের সিটটায় তখন কাঁচটা দেখেই উনি আর গাড়িটা খোলেননি যে কাঁচটা এরকম ভাঙা, কেউ আঘাত করেছে। আমরা প্রথমে ভাবলাম কেউ বাঁশ দিয়ে বা রড দিয়ে, ইট দিয়েও মারতে পারে। এটা পাশাপাশি দাদাদেরকে জিজ্ঞাসা করা হয়েছে, তারা সিকিউরিটি অফিসকে ডাকা হলো। সিকিউরিটি গার্ডকে জিজ্ঞাসা জিজ্ঞাসাবাদ করা হলো, তারা কিছু বলতে পারলো না। এখানে এই স্ট্রিট লাইটটাও 5-6 দিন ধরে বন্ধ, তা এইখানটা অন্ধকারই হয়ে থাকে। এবার তারা কিছু বলতে না পারে, মেনটেন্যান্স অফিসকে জানানো হয়েছিল, তারা আসছিল না। আমরা একটা রিটার্ন জমা দেওয়ার জন্য সব রেডি হচ্ছিলাম, যে রিটার্নটা লিখেও যাচ্ছিলাম। আমার হাজব্যান্ড যখন গাড়িটা উঠতে গেলে, আমরা চাপতে গেছি, তখন দেখছি আমি পিছনের সিটটাতে, বাঁ দিকের সিটটাতে, ওইটাতেও একটা ছেদ হয়ে আছে, যেটা পুরোপুরি ছেদ না, বাইরে থেকে বেরোয়নি। তখন এই পাশাপাশি দাদারা বললো এটা তো রড বা বাঁশে নয়, এটা গুলি করা হয়েছে। সবারই একটা ইয়ে ধারণা হলো, প্রত্যেককে এখানে অনেক লোক জড়ো হয়েছিল, স্থানীয় বাসিন্দারা। পুলিশ থানাতে খবর দেওয়া হলে পুলিশ অফিসাররা এসছিলেন, তারা এসে গ্যারেজের মিস্ত্রি ডেকে এইটাকে খুলিয়ে যখন দেখলেন একটা গুলি বের করা হয়েছিল।
কি মনে হয় কারা করেছে বলে মনে হচ্ছে আপনাদের?
কী করে বলবো কারা করেছে বুঝতে পারছি না।
কারোর সঙ্গে শত্রুতা বা কিছু?
না না, কারোর সাথে কোনো শত্রুতা আমাদের নেই।
কতদিন আছেন আপনারা এখানে?
1.5 বছর হয়েছে, আমরা আগের ইয়ারের 2023-এ মার্চে এসেছি।
তা আপনারা তো এই যে সিকিউরিটি, আপনাদের যে সব নিরাপত্তার জন্য তো আপনাদের নিরাপত্তা কর্মী রেখেছেন, মেনটেন্যান্স দেন, তারপরে এই ধরনের ঘটনা ঘটে রেনেসা কর্মীগুলির মধ্যে কি বলবেন?
না, নিরাপত্তা কর্মী রেখেছি আমরা, রাখিনি, মেনটেন্যান্স অফিস রেখেছে। তা মেনটেন্যান্স দিই, সবই দিই, কিন্তু এখানকার মেনটেন্যান্স দিনের দিন খারাপ হয়ে যাচ্ছে। নিরাপত্তা রক্ষী থাকলেও তারা রাত 10টা থেকে 10:30টার মধ্যে ওই প্রত্যেকটা গেট খোলা থাকে, প্রত্যেকটা গেট খুলে দেয়, তারা নিজেরা নিজেদের মধ্যে শুয়ে পড়ে। রাত্রেবেলায় কে এলো না এলো কোনো কোয়ারি নেই, যত কোয়ারি দিনের বেলায়। আমরা এটাও নিয়েও ইয়েতে মেনটেন্যান্স অফিসে জানিয়েছি, বা এইখানে সিসিটিভি ক্যামেরা লাগানোর ব্যবস্থা করা হোক। এই ধরনের ঘটনা তো আর কোনো দিন আগে কোনো দিন ঘটেনি, আজ প্রথম। এইটা সবাই শুনে সবাই আতঙ্কিত এখন, যে রেনেসাঁর মধ্যে একটা এইরকম কমপ্লেক্সে যেখানে সবাই ফ্যামিলি নিয়ে শান্তিপূর্ণ জায়গায় আমরা সবাই থাকি, সবারই ঘরে বাচ্চা আছে, সবাই খেলাধুলা করে, রাত্রেবেলায় আমরাও বেরোই, বাচ্চারা পড়তে যায়, সেইখানে এই ধরনের ঘটনা ঘটেছে একটা টাউনশিপের মধ্যে, এটা নিয়ে সবাই আতঙ্কিত।
পুলিশ এসে খোলুদ্ধার করে গেছে।
হ্যাঁ, নিয়ে গেছেন পুলিশরা, অফিসাররা এসেছিলেন, তারা এসে গ্যারেজে মিস্ত্রি ডেকে ওইটা গুলিটাকে বের করেছে, দিয়ে ওনারা নিয়ে গেছেন।
এর আগে কোনোদিন না কিছু ঘটেছিল এই ধরনের?
না, এর আগে তো কেউই শোনেনি, আমরা নয় 1.5-2 বছর এসেছি, এর আগে কেউই শোনেনি।
আপনার নাম?
কি ঘটনাটা ঘটেছে?
না, ঘটনা ঘটেছে সকালবেলায় গাড়ি বার করতে গিয়ে দেখি গাড়ির ডান দিকের পিছনের কাঁচটা ভাঙা, মানে কেউ যেন খুঁচিয়েছে মনে হয় প্রথমে। তখন আমি দেখে মনে হয় যে কেউ হয়তো ভাঙতে গেছে বা ইয়ে এরকম, কিন্তু তারপরে দেখা যায় যে না, পাশের জানলাটার নিচেও ফুটো রয়েছে আর বডিতেও দাগ। তখন মনে হয় যে ওটা হয়তো কোনো বুলেটের দাগ। তারপর পুলিশকে ইনফর্ম করি, পুলিশ আসে, গাড়ির দরজার ইয়েটা খোলা হয়, তখন দেখা যায় ওখান থেকে বুলেট বেরিয়েছে।
হ্যাঁ,
গাড়ির দরজাটা খোলা হয়, ওখান থেকে বুলেট বেরিয়েছে। এই হয়ে আছে এখন ঘটনা।
কটা নাগাদ হয়েছে বলে মনে হচ্ছে?
যা এখানে যা শুনছি, একজন বললেন যে পাশের বাড়ির এই যে একটা আওয়াজ শুনেছিল অ্যাপ্রক্সিমেট 2টো 2:30 এরকম।
কী কারণে হচ্ছে কিছু মনে সন্দেহ হচ্ছে?
না, কোনো সন্দেহ তো কিছু হচ্ছে না।
কারোর সঙ্গে কিছু কোনো শত্রুতা কিছু?
না না, কিছু নেই।
আপনার বাড়িতে সিসি ক্যামেরা ছিল?
না, বাড়িতে আমার সিসি ক্যামেরা নেই।
কারো কিছু কোনো ক্ষতিগ্রস্ত কিছু হয়েছে?
না, কিছু ক্ষতিগ্রস্ত হয়নি, যেটা গাড়ির যা ক্ষতি হয়েছে।
পূর্ব বর্ধমান থেকে সুশান্ত বাগের রিপোর্ট, Nutan Bhor।